পাঁচ রকম মিষ্টি নেওয়া হয়েছিল, কিন্তু আর পাঁচ রকম মানে মিষ্টি নেওয়ার জন্য আবার আমরা এখানে দাঁড়ালাম। আর এই যে এখানে আমার বরমশাই গেছে এখন মিষ্টি আনতে, আর আমি এখন অপেক্ষা করছি তার জন্য। তো এবার আমরা এখান থেকে রসগোল্লা নিলাম, এবার সোজা যাবো মায়ের মন্দিরে। তো অনেক তো আমরা দাঁড়ালাম, একবার ধূপকাঠি নেওয়ার জন্য দাঁড়ালাম, একবার মিষ্টি নেওয়ার জন্য দাঁড়ালাম, এবার যাবো মায়ের কাছে।
ঠাকুরমশাই কী করবো, এগুলো কি আলাদা করে রাখবো? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মালাগুলো আলাদা করে রাখি গাড়ির জন্য। আর এই যে ফুলটা এনেছি এটা আপনি
আমি পুজো দিচ্ছি, পুজো দিচ্ছি।
যতটা ভালোবেসে তোমাকে কাছে টেনে নিয়েছি ততটা ভালোবাসা দিয়েই তুমি আমাদের সাথে থেকো। এটা আমি বলছি আমাদের লক্ষ্মী। আর এই লক্ষ্মীকে তোমরা অনেকেই চেনো না, আবার অনেকে চিনে গেছো। লক্ষ্মী হচ্ছে আমাদের এই গাড়িটার নাম, মানে আমাদের স্কুটিটার নাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেলে বললো তোমরা একটু বসো, মায়ের ভোগ হবে, তো মায়ের ভোগটা নিয়ে যাবে। দেখো আমরা মায়ের
এই এটিএমটাই টাকা থাকতে, এটিএমটা করেছে কি করতে কি জানি, একদিনও দেখলাম না এখনো। বাবা হাতে আমার পুরো। চলো তাহলে এখন কোথায়?
সামনের এটিএম।
সামনে চল চল, থাক না আমার কাছে, এমনি গরমে থাকা যাচ্ছে। দেখি
এটা বেশি আছে।
এখন নিচ্ছি ধূপকাঠি এরকম, দেখি এখন কোনটার ফ্লেভারটা বেশি ভালো। অনেক কটাই আছে দেখো, মনে হচ্ছে অনেক সব কটাই নিয়ে যাচ্ছে। না সন্ধ্যাবেলায় না দাদা এই দুধ প্যাকেট সবুজগুলো নেই। ও আছে আছে আছে, না না কিছু না পেয়েছি, এইগুলো না সবুজগুলো। বাইরে এত পরিমাণে রোদ, আর আজকে গেছিলাম আমরা বাজার করতে। আর বাজার করতে কেন গেছিলাম? আর কারণ আজকে যাবো পুজো দিতে, গাড়ির পুজো দিতে। তার জন্য দেখো এখানে ফল বাজার করেছি, এখানে মিষ্টি নিয়েছি, আর এখানে এসেছিলাম ধূপকাঠি আর যা যা বাদ বাকি জিনিস নিতে। বাট আজকে